ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সে খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি, রগত রক্ত দিয়ে কেনা। কসম সে খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙে তুলি আঁকা, সবুজের ছায়া ঢাকা, সূচনা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান।